আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
উম, আপু কেমন আছেন?
জি ভাই, আছি আল্লাহ রাখছি ওরকম।
আপু আপনার নাম কি?
আমার নাম জান্নাত।
খুব সুন্দর নাম। তো জান্নাত আপা, আমাদের এই স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছে সেটাই কি আপনার?
জি ভাই, এটা আমার ছবি।
আচ্ছা, তো আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন?
ইউটিউব আসছি ভাই, আমি তো মানে ইউটিউবে আসার আমি সঠিক জানি না, আমার একজন বলছে তাই আমি আসছি। কারণ আমরা আমাদের বাড়ি হচ্ছে ফেনী, বুঝছেন তো? ফেনী তো এখন কি অবস্থা সেটা তো জানেন, সবকিছু বন্যায় ভাইসা গেছে। আমরা মানে বর্তমানে কুমিল্লার এদিকে আইসা মানে একজনের বাড়িতে আশ্রয় আছি। তো এখানে ভাবি বললো আর কি এই প্রতিবেদনের ব্যাপারে, তো উনি আপনার নাম্বারটা দিছিল।
আচ্ছা আচ্ছা, আপনার বিয়ে শাদী হয়েছে?
জি না, বিয়ে হয়নি।
আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আছে আমার বাবা মা ভাই বোন আছে।
বাবা মা ভাই বোন আছে।
না সরি, আমার বাবা নাই, বাবা মারা গেছে।
ও
বাবা মারা গেছে যে বেশি দিন হয়নি, তো এই জন্য মানে মনে হয় না যে বাবা মারা গেছে,
আচ্ছা আচ্ছা, মনে হয় না যে বাবা মারা গেছে, তাই না?
এই জন্য ভুলে বলে দিচ্ছে।
আচ্ছা,
আমার বাবা মারা গেছে কোরবানিদের পরের দিন।
তো ভাই বোন কয়জন?
যে
ভাই বোন কয়জন?
আমরা তিন বোন দুই ভাই।
তিন বোন দুই ভাই।
জি।
ও, অনেক বড় সংসার। বড় কে?
না আমি বড় না, আমার আফুরা আছে, আফুদের বিয়ে হয়ে গেছে, তারপর বাইরেও বিয়ে শাদী করে ফেলেছে।
আচ্ছা আচ্ছা
বর্তমানে সংসারে আছি, আমি আছি, আমার মা আছে।
আচ্ছা, তো বিয়ে শাদী করার ইচ্ছা আছে নি?
জি।
বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
বিয়ে শাদী করার ইচ্ছা, বিয়ে শাদী হয়েছে আল্লাহর হুকুম, যদি আল্লাহ ভাগ্যে মিলিয়ে রাখে অবশ্যই বিয়ে শাদী তো বসতে হবে, যাতে মেয়ে হয়ে জন্মাইছি।
আচ্ছা, তো দর্শক আপনারা জান্নাত আপার কথা শুনলেন, তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।